হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class ten Prosno Bichitra দু হাজার ছাব্বিশের Vol two থেকে ম্যাথমেটিক্সের অংশীদারি কারবার চ্যাপ্টার সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের পেজ নম্বর ছশো ছাব্বিশটা খোলো, দেখো শেষের দিকে যে টাইপ ওয়ান অঙ্কটা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন আছে সেগুলো থেকে স্টার্ট করছি। প্রথম যে অঙ্কটা দিয়েছে, কোনো ব্যবসায় রাতুল ও পীযূষ যথাক্রমে আশি হাজার টাকা ও তিরিশ হাজার টাকা বিনিয়োগ করে বছরের শেষে ব্যবসায় সাড়ে বারো পার্সেন্ট লাভ হলে রাতুল কত লভ্যাংশ পাবে? দেখো এগুলো তোমাদের কিন্তু বিগত মাধ্যমিক বছরগুলোতে এই ধরনের কোশ্চেন এসেছে এবং এই ধরনের কোশ্চেনগুলোই আসবে তোমাদের সেকেন্ড সামেটিভ টেস্ট এবং মাধ্যমিকে, যাতে তোমরা অঙ্কে এই ধরনের অঙ্কগুলো কমন পাও তার জন্য তোমাদের ভিডিওটা সামনে নিয়ে এসেছি। দেখো ব্যবসায় মোট মূলধন কত হবে? আশি হাজার টাকা দিচ্ছে আর তিরিশ হাজার টাকা দিচ্ছে, মানে এক লাখ দশ হাজার টাকা ব্যবসায় মূলধন নিয়োগ হয়েছে। তাহলে লাভ হচ্ছে কত না এক লাখ দশ হাজারে সাড়ে বারো পার্সেন্ট অর্থাৎ পঁচিশ বাই দুই পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজ তুললে নিচে একশো হচ্ছে, কাটাকাটি করে কত আসছে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে। তাহলে রাতুল ও পীযূষের মূলধন অনুপাত কত হচ্ছে এইট is to three. রাতুলের লাভ কত হবে না তেরো হাজার সাতশো পঞ্চাশ গুণিত আট বাই এগারো, যেহেতু রাতুলের আনুপাতিক ভাগ হার কত আট বাই এগারো হচ্ছে, তাহলে রাতুল পাচ্ছে কত দশ হাজার টাকা। দুয়ের যে অঙ্কটা দিয়েছে দেখো মাধ্যমিক সতেরো সালে এসেছিল, কোনো এক ব্যবসায় এ এর মূলধন বি এর মূলধনের দেড় গুণ, ওই ব্যবসায় বছরান্তে বি পনেরোশো টাকা লভ্যাংশ পেলে এ কত টাকা লভ্যাংশ পাবে? ধরি এ এর মূলধন হচ্ছে এক টাকা, সরি ধরি বি এর মূলধন হচ্ছে এক টাকা, এ কত দেড় গুণ টাকা পাবে, তাহলে দেড় টাকা পাচ্ছে অর্থাৎ তিনের দুই টাকা। তাহলে এক টাকা মূলধন বিনিয়োগে লভ্যাংশ কত পনেরোশো টাকা, যেহেতু বি কি করেছে এক টাকা দিয়ে লভ্যাংশ পেয়েছে পনেরোশো টাকা, আর তিনের দুই টাকা দিয়ে মূলধন দিয়ে বিনিয়োগ করলে যদি তিনের দুই টাকা মূলধন বিনিয়োগ করে তাহলে লভ্যাংশ কত হবে না পনেরোশো গুণিত তিনের দুই, কাটাকাটি করলে কত আসছে দু হাজার দুশো পঞ্চাশ, অর্থাৎ এ তিনের দুই টাকা দিয়ে লাভ পাবে কত দু হাজার দুশো পঞ্চাশ টাকা, এর লভ্যাংশ হচ্ছে দু হাজার দুশো পঞ্চাশ টাকা। তিনের যে কোশ্চেনটা আছে, একটি অংশীদারি কারবারে তিন বন্ধুর মূলধনের অনুপাত দেওয়া আছে, এক বছর পরে মোট লাভ হচ্ছে তিন হাজার নশো টাকা হলে তাদের প্রত্যেকের লাভের পরিমাণ কত? এটা কিন্তু মাধ্যমিক দু হাজার তেইশের কোশ্চেন, দেখতে পেয়েছো? তিন বন্ধুর মূলধনের অনুপাতটা কত দিয়েছে একের চার is to একের তিন is to একের দুই আছে, তাহলে চার তিন দুইয়ের লসাগু কত বারো, তো তাহলে বারো বাই চার করবো, বারো বাই তিন করবো, বারো বাই দুই করেছি, দেখো দেখতে পেয়েছো কাটাকাটি করলে three is to four is to six আসছে। তাহলে প্রথম বন্ধুর লাভ কত হবে তিন হাজার নশো গুণিত তিন বাই তেরো, কারণ তিন বাই তেরো হচ্ছে কেন, এই তিনটাকে যোগ করলে কত আসছে তেরো আসছে, তাই তেরো করেছি, তেরো দিয়ে কাটলে ওপর তিনশো আসছে, তাহলে তিন তিনশো নশো আসছে। দ্বিতীয় বন্ধুর লাভ একইভাবে তিন হাজার নশো গুণিত চার বাই তেরো মানে বারোশো টাকা, আর তৃতীয় বন্ধুর লাভ কত তিন হাজার নশো গুণিত ছয় বাই তেরো অর্থাৎ আঠারোশো টাকা।
এরপর দেখো কি দিয়েছে এখানে, কোনো ব্যবসাতে এ বি সি এর মূলধন অনুপাত one by X is to one by Y is to one by Z. বছরের শেষে ব্যবসাতে জেড টাকা ক্ষতি হয়েছে, সি এর ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলেছে। এটাও দু হাজার বাইশের কোশ্চেন, দেখতে পেয়েছো। দেখো এ বি সি এর মূলধন অনুপাত কত, one by X is to one by Y is to one by Z. তিনটে লস হবে কত, এক্স ওয়াই জেড, তো তাহলে X Y Z by X করবো, X Y Z by Y করবো, X Y Z by Z করবো। এক্স এক্স কেটে গেলে ওয়াই জেড, ওয়াই ওয়াই কেটে এক্স জেড, জেড জেড কেটে এক্স ওয়াই। তাহলে সি এর ক্ষতি কত হবে, যেহেতু মোট ক্ষতি হচ্ছে জেড, তাহলে জেড এর আনুপাতিক ভাগ হার করতে হবে সি এরটা, তাহলে Z into X Y by তিনটে যোগ, তাহলে পেয়ে গেলাম কত, X Y Z by X Y plus Y Z plus Z X. এরপর দেখে নেবো, দেখো এ ও বি যথাক্রমে পনেরোশো টাকা সরি পনেরো হাজার টাকা ও পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো। ছ মাস পরে বি লভ্যাংশ হিসেবে তিন হাজার তিরিশ টাকা পেলো। এ লভ্যাংশ কত? এটা মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এসেছিল কোশ্চেনটা, এটা সাধারণ ঐকিক নিয়মে করে দিচ্ছি। দেখো পঁয়তাল্লিশ হাজার টাকা মূলধন দিয়ে লাভ কত পাচ্ছে, তিন হাজার তিরিশ টাকা। এক টাকা দিয়ে মূলধন, এক টাকা মূলধন দিয়ে লাভ কত হবে, তিন হাজার তিরিশ বাই পঁয়তাল্লিশ হাজার টাকা। আর পনেরো হাজার টাকা মূলধন দিয়ে লাভ কত হবে, তিন হাজার তিরিশ গুণিত পনেরো হাজার বাই পঁয়তাল্লিশ হাজার। এখন দেখো তিনটে শূন্যের সাথে তিনটে শূন্য কাটলাম, পনেরো দিয়ে পঁয়তাল্লিশ কেটে তিন পাচ্ছি, তিন দিয়ে তিন হাজার তিরিশকে কাটলে হাজার দশ টাকা হবে, অর্থাৎ এক্ষেত্রে লাভ হয়ে গেল হাজার দশ টাকা। এরপর চলে যাবো টাইপ টুতে। দেখো এ ও বি কোনো ব্যবসায় হাজার পঞ্চাশ টাকা লাভ করে, এর মূলধন নশো টাকা ও লভ্যাংশ ছশো তিরিশ টাকা হলে বি এর মূলধন কত? দেখো এটা মাধ্যমিক দু হাজার কুড়ির কোশ্চেন। দেখো বি এর লাভ কত হবে, হাজার পঞ্চাশ টাকা থেকে এ যদি ছশো তিরিশ টাকা পায়, বাকি চারশো কুড়ি টাকা বি লাভ পাচ্ছে। তাহলে ছশো তিরিশ টাকা লাভ পেতে মূলধন দিতে হয়েছে কত, নশো টাকা। আর এক টাকা লাভ পেতে মূলধন দিতে হবে কত, নশো বাই ছশো তিরিশ। চারশো কুড়ি টাকা লাভ পেতে মূলধন দিতে হবে নশো গুণিত চারশো কুড়ি বাই ছশো তিরিশ, শূন্য শূন্য কাটলাম। দেখো প্রথমে তিন দিয়ে নশো কেটে তিনশো পেলাম, আর এটা হয়ে গেল একুশ। এরপর সাত দিয়ে কাটছি, সাত দিয়ে কাটলে কত আসছে এখানে দেখো এসে যাচ্ছে, প্রথমে কত তিন দিয়ে কেটে এটা তিন দিয়ে কাটলাম, সরি কাটাকাটিটা, প্রথমে দেখো শূন্য শূন্য কাটলাম, তিন দিয়ে একুশ, তিন চোদ্দোই বিয়াল্লিশ। এরপর সাত দিয়ে কেটে সাত তিনে একুশ, সাত দুয়ে চোদ্দো, তিন দিয়ে তিনশোকে কেটে পেয়ে গেলাম, সরি নশোকে কেটে তিনশো পেলাম, তাহলে উত্তর আসছে কত, ছশো টাকা। এরপর দেখো একটি অংশীদারি ব্যবসায় তাপস, মানস, জয়ন্ত মোট আঠারো হাজার টাকা বিনিয়োগ করে। যদি বছরের শেষে তাপস, মানস ও জয়ন্তর লভ্যাংশ যথাক্রমে আটশো টাকা, হাজার টাকা ও বারোশো টাকা হয়, জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োগ করেছিল?
প্রথমে তিনজনের লাভের অনুপাতটা বের করছি, আটশো is to হাজার is to বারোশো করেছি। দুটো করে শূন্য উঠে গেলে আট is to দশ is to বারো আসছে, দুই দিয়ে কাটে চার is to পাঁচ is to ছয় এলো। তাহলে জয়ন্তর মূলধন কত হবে? যেহেতু যে যেমন মূলধন দেবে সেই অনুপাতে লাভ পাচ্ছে, তাই জয়ন্তর মূলধন হবে আঠেরোশো গুণিত ছয় বাই আনুপাতিক ভাগার, তাহলে কত ছয় বাই কত হয়ে যাচ্ছে পনেরো। এখন পনেরো দিয়ে কাটলে বারোশো আসছে, অর্থাৎ সাত হাজার দুশো টাকা জয়ন্তর মূলধন। এরপর দেখে নেব টাইপ থ্রি, যেটা তিন ব্যক্তির মূলধনের অনুপাত four is to seven is to nine. প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের তুলনায় একশো টাকা কম, দ্বিতীয় ব্যক্তির লাভের পরিমাণ নির্ণয় করতে বলেছে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। ধরি মোট লাভ হচ্ছে এক্স টাকা, প্রথম ব্যক্তির লাভ কত হবে? এক্স ইন্টু আনুপাতিক ভাগার, তার মানে এক্স ইন্টু ফোর বাই কুড়ি, তার মানে ফোর এক্স বাই কুড়ি টাকা। তৃতীয় ব্যক্তির লাভ কত হবে? এক্স ইন্টু নয় বাই কুড়ি, অর্থাৎ নাইন এক্স বাই কুড়ি টাকা। শর্তানুসারে তৃতীয় ব্যক্তির লাভ থেকে প্রথম ব্যক্তির লাভ বিয়োগ করলে একশো টাকা পাবো। তাহলে সেক্ষেত্রে কুড়ি লসাগু হলো nine x minus four x by কুড়ি সমান একশো, তাহলে ফাইভ এক্স সমান কত? কুড়ির সাথে একশো গুণ হয়ে দু হাজার হয়ে গেল, তাহলে এক্সের মান এসে গেল চারশো টাকা। অর্থাৎ দ্বিতীয় ব্যক্তির লাভ কত হবে না চারশো গুণিত সাত বাই কুড়ি, কারণ চারশোটা হচ্ছে মোট লাভ ছিল, তাহলে চারশো গুণিত সাত বাই কুড়ি, তাহলে কুড়ি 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 চারশো হচ্ছে, তার মানে এখানে কুড়ি পেলাম, তার মানে এখানে উত্তর আসছে একশো চল্লিশ টাকা, অর্থাৎ দ্বিতীয় ব্যক্তির লাভ হচ্ছে একশো চল্লিশ টাকা। এরপর দেখো একটি অংশীদারি কারবারে ইলা রহিমা বেলার মূলধন অনুপাত three is to eight is to five, ইলার লাভ বেলার লাভের চেয়ে ছশো টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখতে পাচ্ছি মাধ্যমিকে দুবার এসেছে, দু হাজার চব্বিশে এবং দু হাজার উনিশে। এই ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু তোমরা বারবার বলছি, তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও। ধরি মোট লাভ হচ্ছে এক্স টাকা, ইলার লাভ কত হবে? এক্স ইন্টু আনুপাতিক ভাগার, তার মানে থ্রি এক্স বাই ষোলো টাকা। বেলার লাভ কত হবে? এক্স ইন্টু পাঁচ বাই ষোলো, মানে ফাইভ এক্স বাই ষোলো টাকা। তাহলে ফাইভ এক্স বাই ষোলো মাইনাস থ্রি এক্স বাই ষোলো সমান কত? ছশো। তাহলে টু এক্স বাই ষোলো সমান ছশো, তাহলে এক্সের ভ্যালু কত আসছে? ছশো ইন্টু ষোলো বাই দুই, দুই থেকে এটা তিনশো করলাম, অর্থাৎ এক্সের ভ্যালু হচ্ছে চার হাজার আটশো টাকা। তাহলে ব্যবসায় মোট লাভ কত? এক হাজার সরি চার হাজার আটশো টাকা। দেখো এই ধরনের অনেক অঙ্ক এখানে কিন্তু রয়ে গেল, যদি সম্ভব হয় পার্ট টু ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।